বন্ধুরা, আমরা কসবাতে আছি, আখাউড়া কসবাতে আছি এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে সারা দেশের মানবিক যারা আছেন, সারা দেশের মানুষ এই বন্যা পরিস্থিতিতে কতটা আসলে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। আমরা যেটি আমাদের যে অনেকেই আসলে আমরা প্রথমে উদ্যোগ গ্রহণ করলেও পরবর্তীতে আমাদের সঙ্গে অনেকে একাত্মতা পোষণ করেছেন, যার ফলে আসলে আপনাদের এই সহযোগিতার কারণে আমরা যেরকমটা শুধু খাদ্যদ্রব্য নিয়ে চিন্তা ভাবনা করেছিলাম, সেখান থেকে বাচ্চাদের ওষুধ, বাচ্চাদের দুধ, বিভিন্ন ধরনের বড়দের বা অর্থাৎ এই বন্যা পরিস্থিতি যদি যেখানে আমরা অনেক জায়গায় দেখছি যে আস্তে আস্তে পানি কমে যাচ্ছে, কিন্তু পানি কমে গেলেও কিন্তু সেখানে কিন্তু মানুষের রোগবালা কিন্তু বেড়ে যাচ্ছে, সেটা কিন্তু অনেক বড় একটি ব্যাপার অসুখ বিসুখ থেকে। তো সেজন্য আমরা মেডিসিন সহ কিন্তু খাবার দ্রব্য সব কিছু কিন্তু ব্যবস্থা করেছি ইনশাল্লাহ। এবং আমি এই ভিডিওটির মাধ্যমে আহ্বান করবো যে যদি আপনাদের পক্ষে সম্ভব হয়, এখন আমরা এখানে আছি, আমরা জানি না কয়দিন থাকবো, আরও যদি কোনো জায়গায় যেতে হয় সেটাও আমরা যাবো। সবসময় আমাদের সঙ্গে থাকবেন। আপনারা যারাই আমার ভিডিওটি দেখছেন, যদি আপনাদের সম্ভব হয়, আসলে একার পক্ষে বা দুই চারজনের পক্ষেই মোকাবেলা করা সম্ভব না, আপনাদের সহযোগিতা চাই। আচ্ছা, ওইটা কি নামাবা? এই ইমরান, এই ইমরান, ওইটা, এই ইমরান, এইগুলো কি বক্সে থাকবে?
ওগুলোকে তো আবার উঠাইলাম। ওরা একটা একটা করে খালি দিয়ে দিবে।
আর কম দেন। কারণ চিরা জিনিসটা
নাও।
আচ্ছা, মেডিসিন কি সব খোলা
হয়েছে, হয়েছে, সব হয়েছে। দেখালা ভিডিও হয়েছে কত।
হ্যাঁ,
সব ভালো কোম্পানি জিনিস।
হ্যাঁ,
সব ভালো কোম্পানি।
বাচ্চাদের খাবার কোনো বাজে কোম্পানি নাই।
বাচ্চাদের খাবার আনবো বাজে কোম্পানি, এটা কি একটা কথা নাকি?
সবকিছু ভালো।
স্কয়ার কোম্পানি তো।
দুধ আর কই? হ্যাঁ, দুধ আর কই?
এই যে দুধ আর এই যে আঙ্কেলরা এটা কিনছে।
আচ্ছা আচ্ছা, ভালো করছে, এটা খুব ভালো।
কারণ এটা হচ্ছে 6 বছরের উপরে, 6 মাসের উপরে যেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
6 মাসের নিচে যেটা ওইটা।
আচ্ছা, আমরা দুধ আনছি কত রকমের?
দুই রকমের।
দুই রকমের দুধ।
একটা হচ্ছে 0 থেকে 6 মাস, আর একটা 6 মাস থেকে।
এটার মধ্যে কি আছে?
আর মেডিসিন তো মোটামুটি, হ্যাঁ।
মেডিসিন আমরা হচ্ছে বেসিক যা যা মেডিসিন লাগে, ঠান্ডা,
এগুলোর ভিতরে মাফিন, মাফিন, ইয়ে, এই যে কেকগুলা।
আচ্ছা আচ্ছা,
কেকগুলো না, আমি শিওর না, তাও একটু দেখো তো।
এটা বাচ্চাদের, হ্যাঁ। না, এনার্জি, এটা
এনার্জি বিস্কিট। কোথায় জানি কেকের ইয়ে ছিল। এই যে, এইগুলো হচ্ছে কেক।
এগুলো কেক আছে তো?
কিন্তু একটা করে প্যাকেট যাবে।
এগুলো কি খুলতে হবে কেকের?
হ্যাঁ, খুলে এক এক করে দিতে হবে প্রত্যেকটা প্যাকেটের মধ্যে।
আমরা এই মুহূর্তে আছি কসবাতে, এখানে আমরা ত্রাণ গোছাচ্ছি ইনশাল্লাহ।
ওরা ভাই, ওরা 4-5 দিন ধরে ঘুমায় না। কালকে আমাদের সাথে 10টা বাজে।
নাপা আরো ছিল তো।
ওই
নাপা কই? এই যে।
তিনটাই।
না না না, নাপা তিনটা কয়টা ছিল?
তিনটাই ছিল আঙ্কেল। আমরা নাপা তিনটাই কিনছিলাম।
না না, মেডিসিন যা লাগে আরো কিনবো, কোনো সমস্যা নাই। যা লাগে বাচ্চাদের খাবার, মেডিসিন, কারণ আমরা শুকনা খাবারের চেয়ে বেশি গুরুত্ব দেব হচ্ছে মেডিসিনটা, কারণ এখন যে অঞ্চলে পানি কমে যাবে এই অঞ্চলগুলোতে কিন্তু মানুষের ইয়ে রিস্কটাই বেশি।